আজকের সেরা খেলায় সবাইকে স্বাগতম। উত্তর নড়ি এবং তেলেরিয়ার মাঝখানে বিরাট একটি হাডুডু খেলা চলতেছে এই মুহূর্তে, সো সেটি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করলাম। আজকের সেরা খেলা আপনারা দেখতেছেন গ্রামের ঐতিহ্যপূর্ণ একটি খেলা, যাকে আমরা হাডুডু বলে থাকি। তো এটাকে অনেক জায়গায় অনেক নামে জানা যায়, যেরকম আমরা বলে থাকি টকটক খেলা। সো প্রিয় বন্ধুরা, উপভোগ করুন সুন্দর মুহূর্ত। আজকে খুবই ফাটাফাটি একটি খেলা হচ্ছে, এই বছরের সর্বপ্রথম একটি সুপারহিট খেলা হাডুডু খেলা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি রয়েছি আজকের প্রতিবেদন নিয়ে সবজুল হক আসাম থেকে। আপনারা কে কোথা থেকে দেখছেন নিশ্চয়ই একটু কমেন্ট করে জানাবেন। সেই মুহূর্তে এই প্রতিবেদনটি দেখছেন A Soldier of vlog Facebook page এবং ইউটিউব চ্যানেলে। সো যদি ইউটিউব চ্যানেলে দেখে থাকুন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকুন, এবং যদি ফেসবুক পেজে দেখছেন তাহলে পেজটি ফলো করে সঙ্গে থাকুন। সো খেলাটি উপভোগ করুন এবং কেমন লেগেছে নিশ্চয়ই কমেন্ট করে দেবেন এবং ভিডিওটি একটি শেয়ার আশা করছি আপনাদের কাছ থেকে।
ধরে নি পাগলা।
ধন্যবাদ আপনাকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। উত্তর নলির যে দলটি ছিল সেই দলটি উইনার হইল।